শান্তুক ও কোকিল দুই ভাই বোন। শান্তুক খুব ছটপট ছেলে, সে সবসময় দৌড়ঝাঁপ করে বেড়ায়। একদিন সকালে ঘুম থেকে উঠে শান্তুক দেখে তার ব্যাগ নেই। কোকিল, কোকিল চেঁচিয়ে উঠল ছেলেটা। কোকিল যে এখনো বিছানায় ঘুমিয়ে আছে, সে চোখ খুলল। কি হলো, এত সকালে এত চেঁচামেচি কেন? জিজ্ঞাসা করলো কোকিল। আমার স্কুলের ব্যাগ নেই। হাঁ হাঁ করে কাঁদতে লাগলো শান্তুক। কোকিল বিছানা থেকে নামলো। সে ঘরের চারপাশে খুঁজতে লাগলো। হঠাৎ রান্নাঘরের দরজার পাশে ব্যাগটা দেখতে পেল। এই তো ব্যাগটা এখানে আছে, হাসতে হাসতে বলল কোকিল। কিন্তু কাল রাতে আমি তো এখানে রাখিনি, অবাক হয়ে বলল শান্তুক। হতে পারে ঘুমের ঘোরে রেখেছিস। মৃদু হেসে কোকিল ব্যাগটা শান্তকের হাতে দিল। শান্তুক আর একবার ব্যাগটা চেক করে স্কুলে ছুটল। কোকিল জানালায় দাঁড়িয়ে হাসতে লাগলো।